আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, নতুন নতুন আপডেটের জন্য আপনাকে পাশের বেল আইকনটি প্রেস করতে হবে। পৃথিবীর সব মানুষ এক ধরনের হয় না, প্রতিটি মানুষই আলাদা আলাদা হয়ে থাকে। আর এ কারণে সব মানুষের চিন্তা এক নয়, এক চিন্তা করতে পারেনও না। কিন্তু প্রশ্ন হলো, কে কোন ধরনের মানুষ হবেন তা কি আগে থেকেই নির্ধারিত হয়ে যায়? মানুষের মধ্যকার আচার আচরণ জিনগত বৈশিষ্ট্য থেকে আসে। জ্যোতিষীরা বলেন, মানুষের আচার আচরণ এবং চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে জন্মতারিখের এক ধরনের প্রভাব রয়েছে। অনেকেই এই ধরনের কথার ওপর বিশ্বাস রাখেন না, কিন্তু একই জন্মগত তারিখের মানুষদের মাঝে আসলে চারিত্রিক বৈশিষ্ট্যের বেশ কিছু মিল খুঁজে পাওয়া যায়। বিশ্বাস না হলে দেখে যাচাই করে নিন জন্মের তারিখের সঙ্গে চারিত্রিক মিল খুঁজে পাওয়া যায় কি না। জন্ম তারিখ যদি এক, দশ, উনিশ, আঠাশ হয় তাহলে আপনার জন্ম সংখ্যা এক। যদি দুই, এগারো, বিশ, উনত্রিশ হয় তাহলে দুই। যদি তিন, বারো, একুশ, তিরিশ হয় তাহলে তিন। যদি চার, তেরো, বাইশ, একত্রিশ হয় তাহলে চার। যদি পাঁচ, চোদ্দ, তেইশ হয় তাহলে পাঁচ। যদি ছয়, পনেরো, চব্বিশ হয় তাহলে ছয়। যদি সাত, ষোলো, পঁচিশ হয় তাহলে সাত। যদি আট, সতেরো, ছাব্বিশ হয় তাহলে আট। যদি নয়, আঠারো, সাতাশ হয় তাহলে আপনার সংখ্যা হচ্ছে নয়। জন্মসংখ্যা এক হলে আপনি অনেক উচ্চাভিলাষী এবং জেদি ধরনের একজন মানুষ। নিজেকে প্রতিনিয়ত উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য আপনি অনেক অনেক কঠোর পরিশ্রম করে চলছেন। বর্তমানে যদি বেশি সফলতা নাও পান, তবে আপনার হাতে সফলতা নিশ্চিতভাবেই আসবে। আপনি মোটেও স্বার্থপর নন, কিন্তু মানুষ আপনাকে অনেক গম্ভীর ভেবে আপনার সঙ্গে বেশ কম মেলামেশা করেন এবং আপনাকে স্বার্থপর ভেবে থাকেন। আপনি কাউকে ভালোবাসলে অনেক বেশি ভালোবাসেন, এমনকি সকল ভুল মাফ করে ভালোবাসতেও আপনি পারেন। আপনাকে বোঝার মতো কম মানুষই রয়েছে পৃথিবীতে। জন্মসংখ্যা দুই হলে আপনি অত্যন্ত সৎ একজন মানুষ। মাঝে মাঝে আপনি সততার জন্য অনেক বিপদেও পড়ে থাকেন, তারপরও আপনি সৎ থাকাই ভালো মনে করেন। আপনি নিজের দায়িত্বজ্ঞান সম্পর্কে অনেক বেশি সচেতন। মানুষ আপনাকে একজন বিশ্বাসযোগ্য বন্ধু ভাবেন।
মানুষ খুব সহজেই আপনাকে বিশ্বাস করে এবং আপনি সেই বিশ্বাসের মর্যাদা রাখেন। আপনি একই সঙ্গে বেশ মজার একজন মানুষ এবং আপনার চিন্তাধারা আর দশজনের তুলনায় খুবই আধুনিক। জন্মসংখ্যা তিন হলে আপনি অনেক আত্মকেন্দ্রিক একজন মানুষ। আপনি অনেক একজন আত্মকেন্দ্রিক মানুষ। নিজের নতুন নতুন চিন্তা ও তথ্য আপনার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি নিজের এই সকল চিন্তাভাবনা নিয়ে অনেকটা সময় পার করে দেন। তবে সবচাইতে ভালো কথা হচ্ছে, চিন্তাভাবনা করে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন। এক্ষেত্রে আপনাকে অনেক স্মার্ট, চিন্তাশীল মানুষ বলা চলে। তবে আপনার সিদ্ধান্তটি অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। এমনটা হলেও আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকেন। জন্মসংখ্যা চার হলে আপনি পুরোপুরি দর্শন তত্ত্বে বিশ্বাসী একজন মানুষ। আপনি অনেক বেশি আবেগীও বটে। আপনার চিন্তাভাবনা আপনার বন্ধুবান্ধব এবং অন্য সবার থেকে সম্পূর্ণ আলাদা। আপনার মধ্যে ইন্টুইশন ক্ষমতা আছে। অনেক ধরনের ঘটনা ঘটার আগে থেকেই আঁচ করে ফেলার ক্ষমতা আপনার আছে। মানুষ বেশিরভাগ সময় আপনাকে ভুল বুঝে দূরে চলে যায়। আপনি কোনো ধরনের মানুষ তা মানুষজন একেবারেই বুঝে উঠতে পারে না। আপনি পরিবারের অতি আপনজনও আপনাকে আপনার প্রাপ্য সম্মান দিতে পারে না। জন্মসংখ্যা পাঁচ হলে আপনি বেশ ডমিনেটিং স্বভাবের একজন মানুষ। আপনি আত্মনির্ভরশীলতা এবং স্বাধীনতা অনেক বেশি পছন্দ করেন। আপনি নেতৃত্ব দিতে পছন্দ করেন। অনেক ক্ষেত্রেই আপনি ভাবেন সব কিছু আমার মতো করে হতে হবে। আপনি নিজে অনেক বেশি স্বাবলম্বী। আপনি আপনার নিজের ও পছন্দের মানুষের জন্য অনেক বেশি কষ্ট করতে পারেন, তবে যদি তারা আপনার কথা মতো চলে। জন্মসংখ্যা ছয় হলে আপনি অনেক বেশি হাসি খুশি এবং সেন্সিটিভ স্বভাবের। মানুষ আপনাকে অনেক বেশি পছন্দ করে থাকেন। আপনি প্রায় সকলের কাছেই বেশ জনপ্রিয় একজন ব্যক্তি। আপনার আন্তরিকতা ও ভালোবাসা মাখা আচার আচরণের কারণে সবাই আপনার সঙ্গ পছন্দ করে। তবে একই সঙ্গে আপনার সেন্সিটিভ স্বভাবের কারণে মানুষজন কিছুটা দূরে দূরে থাকেন। আপনি নিজেকে প্রতিনিয়ত আরও বেশি চিন্তা ভাবনায় উন্নত করতে চান। আপনি ভালোবাসা দিয়ে সব কিছু জয় করতে চান। আপনি মানুষকে অনেক বেশি ভালোবাসেন। জন্মসংখ্যা সাত হলে আপনি একজন হাসি খুশি ও উদ্বেগহীন মানুষ। আপনি একই সঙ্গে সমঝোতায় বিশ্বাসী একজন মানুষ। আপনি একজনের ভালো করলে সেও আপনার ভালো করবে, এই ধরনের চিন্তা করেন আপনি। আপনি খুব ভালো একজন শ্রোতা। আপনি আপনার সকল আপনজনের কাছে জনপ্রিয় এই কারণে যে আপনি সকলের হাসি মুখ দেখতে পছন্দ করেন। অনেক বেশি সমস্যা ও দুশ্চিন্তাও আপনি ঝেড়ে ফেলে তা সমাধানের চেষ্টা করতে পারেন। আপনাকে কোন ধরনের চিন্তা ও উদ্বেগ স্পর্শ করতে পারে না। সব কিছু ঠান্ডা মাথায় চিন্তা করার অসাধারণ ক্ষমতা রয়েছে আপনার। জন্মসংখ্যা আট হলে আপনি অনেক চার্মিং ও এনার্জেটিক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। আপনি খুব ঘুরে বেড়ানো পছন্দ করেন। জীবন একটি, যতটা মজা করে নেওয়া সম্ভব সেটা করে নেওয়া উচিত, এই ধরনের চিন্তা করেন আপনি। আপনার মধ্যে কোনো ম্যাকি ভাব নেই। আপনি যেমন ঠিক তেমনি সবার সামনে নিজেকে উপস্থাপন করেন এবং করতে পছন্দ করেন। মানুষজন বেশিরভাগ সময় আপনার সোজাসাপটা কথা বলার ধরন অপছন্দ করে থাকে, কিন্তু আপনি নিজের চিন্তাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। জন্মসংখ্যা নয়। আপনি খুব ভাগ্যে বিশ্বাসী একজন মানুষ। আপনি জীবনকে সৃষ্টিকর্তার উপহার হিসেবে দেখেন, কারণ আপনি অনেক আশাবাদী একজন মানুষ। আপনি জীবনে যা চেয়েছেন তার বেশিরভাগই পেয়েছেন এবং পাবেন বলে আশা করেন। সে কারণে আপনি নিজের ভাগ্যের উপর ভরসা করে চলতেই বেশি পছন্দ করেন এবং আপনি আপনার পাওয়া নিয়ে গর্ববোধ করেন সবসময়। আপনি আপনার আপনজন এর জন্য অনেক কিছুই করে থাকেন। আপনার পথ অনেকেই অনুসরণ করেন। এরকম সংবাদ আরও পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।